তো জানিস লাইলির অভাবে আমি জরিনাকে ভালোবেসে ফেলেছি, এখন তো আমি ওরে ছাড়া বাঁচতে পারবো না।
তাহলে তুই এখন কি বলতে চাস?
আমি আমার ভালোবাসার কথা জরিনাকে বলতে চাই, তুই আমাকে একটু সাহায্য কর।
যা, আমি চেষ্টা করবো তোর জন্য আমার সর্বোচ্চ দিয়ে।
বন্ধু, আমার জরিনা তো এখনো আসছে না, তাহলে কি আমার ভালোবাসাটা বৃথা যাবে?
আরে না, আমি থাকতে সেটা ব্যর্থ হতে দেব না। দোস্ত, ওই দেখ তোর জরিনা আসতেছে। আজকে কিন্তু তোর ভালোবাসার কথা বলবি। আমি সাইডে আছি। বলছিস?
না বন্ধু, কালকেও তো বলতে পারি নাই, কিন্তু আজকে একটা চিঠি লিখে নিয়ে আসছি। এই দেখ, আজকে চিঠিটা দেবই দেবো ওকে। এই দেখ, আজকে ওর জন্য একটা চিঠি লিখে নিয়ে আসছি।
যাক ভালো হয়েছে। আজকে আজকে কিন্তু তোর বলাই লাগবে যে কোনো কাজ।
হ্যাঁ বন্ধু, আমি আজকে অবশ্যই বলবো।
আচ্ছা আমি সাইডে আছি, আজকে কিন্তু বলাই লাগবে।
আচ্ছা,
না শালা দিয়ে তো কাজ হবে না রে, আমি দেখতেছি। দে, তোর দিয়ে কিচ্ছু হবে না। এই দাঁড়াও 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 দাঁড়াও, কি দেখি হইলো? এই আমি না, আমি না, আমার বন্ধু, আমার বন্ধু। কি দেখি হইলো? কি লেগেছিস চিঠিটি? চিঠি ছুড়িয়ে ফেলা দেয়।
কি হয়েছে?
দেখি চিঠি। কি লেগেছিস? তো নাক মুখ জ্বলিয়ে ফুলিয়ে যাচ্ছে রে।
বন্ধু, তুই তো জানিস আমি জরিনার প্রেমে অন্ধ, এই জন্য বেশি কিছু লিখতে পারি না। জরিনা দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কে ওখানে আমার বোনের প্রপোজ করে কে? রে তোর এত বড় সাহস, তুই আমার বোনের সাথে প্রেম করিস? আয়, তোর বাবার কাছে নিয়ে যাচ্ছি, আয়।
কিরে বাসা, তুই ওকে বেঁধে রেখেছিস কেন?
জরিনারে ভালোবাসেছে।
জরিনারে ভালোবাসেছে ভালো কথা, কিন্তু জরিনাটাকে আমার মেয়ে নাকি?
জরিনা মানে তোমার মেয়ে, আমার বোন। তুমি যদি বলো তো দুঘা লাগিয়ে দেই।
এ তুই থাম, বিষয়টা আমি দেখতেছি, তুই আপাতত নীরব থাক, আমি দেখতেছি কি করা যায়, বিষয়টা আমি জানিয়ে নিই।
ছেলে, তুমি যে আমার মেয়ের পিছনে লাগলে, তোমার সাহস পেলে কোথায়? তোমার নাম কি?
আমার নাম মজনু।
তোমার নাম মজনু। তুমি ভালোবাসবা লাইলিকে, তুমি আমার মেয়ে জরিনার পিছনে কিসের জন্য লাগলে?
আমি লাইলি নামের কোনো মেয়েকে খুঁজে পাই নাই, এই জন্য এখনকার মেয়ের যে নাম রাখে নুসরাত, ফারিয়া, তানিয়া, বৃষ্টি, এসব নামের মাঝে লাইলি নামের কাউকে খুঁজে না পেয়ে আপনার মেয়ে জরিনাকেই ভালোবেসে ফেলেছি।
তুই যে আমার মেয়েকে ভালোবাসলি, তুই আমার মেয়েকে কি খাওয়াবি, কোথায় রাখবি, কি করবি?
কেন, আমি এক মুঠো ভাত খেয়ে থাকলে আপনার মেয়েকেও এক মুঠো ভাত খেয়ে রাখবো। কে জরিনা, তুমি পারবা না? কিছু না পড়াতে পারি, তাহলে তুমি কিছু না পড়ে থাকতে পারবা না না জরিনা? যদি গাছতলায়ও থাকি তাও আমি জরিনাকে নিয়ে গাছতলায় থাকবো। কে জরিনা, তুমি পারবা না?
এই প্রহরী, ওকে হাত পা বেঁধে পুকুরে ফেলে দিয়ে আসো।
প্রহরী পাচ্ছেন কোথায়? আমরা তো আপনার বাড়ির দারোয়ান।
প্রহরী আর দারোয়ান একই ব্যাপার, তোরা ওকে নিয়ে যা, নিয়ে হাত পা বেঁধে পুকুরে ফেলে দিয়ে আয়।
ধর। বল। জমিদার বাবু, আপনি তো ভালো করেই জানেন প্রেমের মরা কখনো জলে ডোবে না।